কবুতর কোয়ালিটি, কালার এবং নর্মাদির গেট আপ। ভাই ডিম আছে, খুবই চমৎকার, ভালো লাগে।
ডিম না ডিম
বাইরে তো রানিং পেয়ার।
ফুল রানিং।
এই পেয়ারটা যারা নিবে আমার বন্ধুরা ডিম কি সহ পাবে না?
হ্যাঁ
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? আপনার দর্শক আমার বন্ধুরা যেন কম দামে পায় আজকে, তাই না?
হুম রিজার্ভ কবুতর ডিম বাচ্চা গায়ে।
ডিম বাচ্চা গ্যারান্টি আজকে। দেখেন বন্ধুরা, এই পেয়ারটা আজকে মাত্র এক হাজার টাকা। চোখগুলো একটু পাশাপাশি ফ্রেমে রেখে দেখাই। দেখেন বন্ধুরা কত চমৎকার লাগে ডিম সহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা হয়তো কণ্ঠ শুনে সবাই চিনতে পারতেছেন, আরো চিনতে পারছেন খামারির চেহারা দেখে। আসসালামু আলাইকুম জলিল ভাই, kobutor pagla YouTube channel, নতুন চ্যানেল আমার, আপনাকে এই চ্যানেল স্বাগতম, আমার বন্ধুদের সবাইকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, স্বাগতম।
ভাই কেমন আছেন?
অবশ্যই আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। তো জলিল ভাই কিন্তু বন্ধুরা একমাত্র মানুষ, উনি ডেলিভারি জিনিসটা খুবই কারেন্ট বরাবর দিয়ে থাকে।
ভাই আমার এটা আগে ভাই দরকার।
ওকে জলিল ভাই, যাই হোক আমাদের নতুন চ্যানেল, অনেকে আবার নতুন অ্যাড হতে পারে, আপনাকে অনেকে চিনে না, তো আপনার ঠিকানা, ফোন নাম্বার এবং নামটা বলে দিবেন।
হ্যাঁ ভাই, যারা না চিনে তাদের উদ্দেশ্য বলা, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ী, mobile number zero one double seven পঁচাশি একটি ছয় আইসে দেখে নিয়ে যাবেন, সবচেয়ে ভাই খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব থেকে খুশি হই।
হ্যাঁ, আর প্রবাসী ভাইয়েরা যারা কবুতর কিনবেন তাদের উদ্দেশ্যে বলা আছে একটাই, কিনবেন কিনার আগে ভিডিও কল দিবেন কিংবা স্ক্রিনশট পাঠাবেন যে ভাই এই কি আছে।
রাইট বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা, যারা এখানে আসতে পারবে না তারা ইমো হোয়াটসঅ্যাপে যে কোনো পেজ, যেমন এই পেয়ারটা আপনারা উল্টা পাল্টায় ভিডিও কলে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এই যে পেয়ার স্প্যানের চড়ারা দেখতে পাচ্ছেন কি কালার, এগুলো দেখে নেবেন, ঠিক আছে? তো ভাইয়া রাইট রাইট, যেটা দেখবেন ঠিক ওইটাই পাবেন এবং সুনিশ্চিতভাবে ডেলিভারি সারা বাংলার চৌষট্টি জেলায়,
কোনো সিস্টেম নাই, যা আছে তাই। অবশ্যই অবশ্যই। হুম, চব্বিশ ঘন্টা ডেলিভারি, চব্বিশ ঘন্টা নেওয়ার চেষ্টা করবেন।
তাই নাকি?
অবশ্যই অবশ্যই।
ওকে ভাই, আমরা ভিডিও শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর দিয়া। আব্দুল জলিল ভাই, নতুন চ্যানেল নিয়ে কিন্তু চলে আসছি আপনার খামারে।
হ্যাঁ ভাই। হুম
আপনার দর্শক আমার বন্ধুরা যেন কম দামে পায় আজকে এই চমৎকার পেটা ফুললি রানিং।
হুম, হ্যাঁ, ফুল রানিং
ছোট করে একটা দাম চাই ভাই, ছোট করে একদম মাত্র আঠারোশো।
আঠারোশো। হ্যাঁ,
আমার নতুন চ্যানেল উপলক্ষে কিছু থাকবে না ভাই আজকে, মাত্র পনেরোশো।
একদম পনেরোশো। হ্যাঁ
বন্ধুরা বোম্বাই কবুতর তো অনেকেই কিনছেন, বড় বড় দেড় হাত পর্যন্ত জুটি। তো আজকে একদম পিওর অরিজিনাল বোম্বাই যারা নিতে চান তারা জুটিগুলো দেখতে পাচ্ছেন। এই চমৎকার পেটা ফুললি রানিং, সাধারণ এক জোড়াই আছে ভাই, মাত্র এক জোড়াই নিতে পারেন মাত্র পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা আজকে আমাদের নতুন চ্যানেল থেকে।
হ্যাঁ, একদম
বন্ধুরা দেখতে পাচ্ছেন ময়ূরপঙ্খীর লক্ষা কবুতর, বাংলায় যাকে বলা হয়। অনেক বন্ধুরা দেখা যায় বাচ্চাদের জন্য এই কবুতরগুলো কিনে, মানে দেখতে খুবই চমৎকার ভালো লাগে। বাইরে তো রানিং পেয়ার, এই যে হাড়িতে যেটা উঠলো এটা হচ্ছে নর, নিচেরটা মাদি।
ফুল রানিং ডিম বাচ্চা করানো নয় মাঝে।
বড় ভাই এই চমৎকার পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ ভাই, আট
মাত্র আঠারোশো।
হ্যাঁ ভাই, একদম পনেরোশো টাকা।
আরো আছে নাকি আজকে? এটাও পনেরোশো।
হ্যাঁ ভাই, ভাই কারণ আমি এক হাজার করে বেশি, কিন্তু কোয়ালিটির উপরে দাম ভাই, এটা কোয়ালিটি দেয়।
দেখেন বন্ধুরা কোয়ালিটি দেখেন, হ্যাঁ রাইট ভাই, কিন্তু এক হাজার না আটশো টাকা করেও কিন্তু জোড়া বেচে, আবার দুই হাজার পঁচিশশো টাকা করে কিন্তু বেচে।
হ্যাঁ
সকল কবুতরে কিন্তু বন্ধুরা কোয়ালিটির উপর থাকে।
অবশ্যই,
এই পেয়ারটা ফুললি রানিং দেখতে পাচ্ছেন নর্মালি, যারা নিতে চান মাত্র পনেরোশো টাকা আজকে। বন্ধুরা দেখেন তো কবুতরগুলা, হ্যাঁ বর্তমান সময়ের জনপ্রিয় কবুতর আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে স্প্যানিশ গরগরিয়া বর্ডার কবুতর, গ্রিজেল কালার। এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল না বন্ধুরা, মানে গরগরিয়ার মধ্যে যেটা বেশি পাবেন আপনারা সেটা ব্লোবার অন্য সব কালারের মধ্যে, তাই না ভাই? ব্ল্যাকের মধ্যে পাবেন, হোয়াইটের মধ্যে পাবেন তো, বাট আপনার গ্রিজেলের মধ্যে খুবই কম পাবেন। আমার চোখগুলো দেখেন বন্ধুরা, চোখ চোখগুলোর প্রেমে পড়ে যাবেন।
পুরো আগুন আগুন, অরিজিনাল অরিজিনাল জিনিস, জিএনএস জিএনএস চোখ থাকবে আগুন বরাবর।
জিয়ানেস রাইট। বন্ধুরা দেখেন চোখগুলো একটু জুম করি, হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন দুটো চোখ মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই। ডানেরটা নর বামেরটা মাদি, রানিং পেয়ার তাই না?
হ্যাঁ রানিং পেয়ার,
এই চমৎকার পেয়ারটা ছোটো করে দাম চাই, যদিও পেয়ারটার দাম অনেক, তারপর আপনি একটু কমে দিবেন।
পেয়ারটা ভাই যান দশ হাজার টাকা চাওয়া দাম।
দশ হাজার টাকা চাওয়া দাম, আর বন্ধুরা দামাদামি করতে পারবে।
অবশ্যই
ওকে বন্ধুরা, যারা পেয়ারগুলো নিতে চান দেখতে পাচ্ছেন স্প্যানিশ জিয়ানেস, একদম আনকমন একটা কালার, রিয়ার একটা কালার, গ্রিজেল কালার, তাই না?
ডিম বাচ্চা গ্যারান্টি হবে, এগুলো কোনো রিজেক্ট কবুতর না, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি। আজকে মাত্র দশ হাজার টাকা চাওয়া দাম থাকলো, দামাদামি আপনারা করে নিতে পারবেন, আপনার উপর ছেড়ে দেওয়া হলো ইনশাল্লাহ। ভাই কি আমরা আরেক জোড়া দেখতেছি? ও ভাই এটা কি আমরা মারবো নাকি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ আসতে, এটা তো ভাই আফসান কালার,
হ্যাঁ ভাই, এটা এটা
এটা আফসান আগেটা গ্রিজেল।
হ্যাঁ
দেখেন বন্ধুরা কালারগুলো দেখেন আর ঝুলটা দেখেন, কি নর, পিছনেরটা মাদি, এটা তো রানিং পেয়ার,
হ্যাঁ মাদি ইম্পোর্টেড রানিং।
ইনপুটের কবুতর। ওকে এই জোড়া কত পড়বে ভাই ছোটো করে?
এই পেয়ারটা বারো হাজার টাকা চাওয়া দাম।
বারো হাজার টাকা চাওয়া দাম, এটাও দাম দামি চলবে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখেন তো কালারগুলা, কালারগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নটটা কিন্তু হেভি কোয়ালিটি। মাদিরা দেখতে পাচ্ছেন আপনার হোয়াইট, হোয়াইট গ্রিজেল।
হ্যাঁ
এই পেয়ার আজকে বারো হাজার টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ। ওকে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি তিন পট্টি লাল গিয়ার ফ্রেশ টুডের মধ্যে আরেক জোড়া কবুতর, ব্ল্যাক কালার ড্যানিশ কবুতর বলা হয়। আমি যেহেতু সামনাসামনি আছে বন্ধু, একটু সামনে আমি একটু দেখাই দেয় ঠুটগুলা। অনেক সময় আপনারা কি করেন, মানে ফ্রেশ পান না বা বুঝেন না, ঠোঁটের মধ্যে কিন্তু কালচে কোনো ভাব থাকে। এই যে দেখেন একদম ফুললি ফ্রেশ, এটা কিন্তু কোনো কালচে কোনো দাগ পাবেন না, নর্মালি সেম টু সেম। ভাই এটা তো রানিং পেয়ার, এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন জলিল ভাই?
ফুল রানিং। এই জোড়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাত্র, কম টম আসেনি আজকে নতুন চ্যানেল লেগিয়া মাত্র পঁচিশশো টাকা, পাঁচশো টাকায় বন্ধুরা কমে পাবেন আজকে এই চমৎকার পেয়ারটা এমডি আব্দুল জলিল ভাইয়ের খামার থেকে।
হ্যাঁ একদম পঁচিশশো টাকা।
ওকে ভাই এগুলো কি করতেছে ভাই, এদিকে আইন না ভাই, সেই কিন্তু লাগে হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
এটা ভাই বলে রয়েছে ডিম, ডিম বাইরে দেবো,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর কোয়ালিটি, কালার এবং নর্মাদির গেট আপ। ভাই ডিম আছে মাশাআল্লাহ, পিঠের মধ্যে ফুল, এদেরকে বলা হয় বন্ধুরা স্প্যানিশ চরেরা কবুতর।
ডিম না ডিম দিয়ে দেবো।
দেখেন দুই পাশে দুইটা ফুল থাকবে, এটা দুই পাশে দুইটা ফুল মাশাআল্লাহ। ভাই ভাই মারে কি এটা নর না মাদি?
হ্যাঁ ও ভাই মাঝে মারে ডিম আছে কয়টা ভাই? ডিম পারে না, পারবে। এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই? দাম বলে দেন।
এই জোড়াটা চার হাজার টাকা,
চার হাজার টাকা। দামাদাম চলবে একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
বন্ধুরা দেখেন তো, পিঠে দুটা করে ফুল, বুকের মধ্যে ফুল, সব জায়গায় ফুল,
কমও পাবেন বা কালার অনুযায়ী নেবেন, লাল কালার নেবেন এভেলেবল লাল কালার নেই, কিছু কিছু কালার আছে রেয়ার থাকে, যেমন কিছু কিছু কবুতর আছে কালো রেয়ার, কিছু কিছু আছে লাল রেয়ার, তো এরকম কিছু কিছু এক একটা কবুতর এক একটা রেড কালারটা রেয়ার, পাওয়া যায় না এভেলেবল।
তাই না? হ্যাঁ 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 হ্যাঁ, ব্ল্যাকটা রিয়ার থাকে। হ্যাঁ রাইট রাইট, এটা হচ্ছে রেড রিয়ার, রিয়ার। ওকে, এই ইসমাইল চরের রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই একদম পঁয়ত্রিশশো,
একদম তিন হাজার পাঁচশো টাকায় বন্ধুরা আমার বন্ধুরা নিতে পারবে, একদমই থাকবে ভাই, একদম মাত্র তিন হাজার পাঁচশো টাকায় এই পেয়ারটা।
একদম
বন্ধুরা মানে পাগলা করা কবুতর, ঠিক আছে? এই যে পেয়ারটা অনেকেই চিনে, তবে বেশিরভাগ লোকেই কিন্তু চিনে না।
না।
হ্যাঁ ভাই, এই পেয়ারটা আপনার নামটা একটু বলে দেন।
এটার নাম হচ্ছে কিটেল।
কিটেল, এটার নাম হচ্ছে বন্ধুরা কিটেল।
হ্যাঁ,
উড়ার জগতে কোনো যদি ফ্লাইং করা কবুতর যদি থাকে, এটা দশটা কবুতরের মধ্যে এটা মানে রাখতে হয়।
হুম, এই কিন্তু মূলত ইরানি বিট।
ইরানি বিট।
হ্যাঁ,
আচ্ছা, এদের দাঁড়ানো স্টাইল, গেট আপগুলো এটা দেখলে বুঝতে পারবেন,
কারণ আমি একা বিশ্বের ভিতরে সবচেয়ে আনকমন আনকমন কবুতর যেটা ইরানে।
তাই না?
হ্যাঁ, ইরানি বিটটা বেশি, কিন্তু আমরা তো আমরা বললি এক এক দেশের, কিন্তু তার চাইতে মানে ইরানের বিটটা একটু ভালো।
ইরানের বিট বেশি হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আর আমাদের বাংলাদেশে মনে হয় গ্রিবাসটা ভালো, গ্রিবাসটা ভালো বন্ধুরা।
হ্যাঁ, বাংলাদেশের গিরিবাজ, গিরিবাজ গোল্লা।
হ্যাঁ, এই এই কবুতরগুলো কিন্তু বাইরে ইনপুটের মধ্যে সিস্টেম ইনপুট হতো।
হ্যাঁ, এই জোড়াটা মাত্র দশ হাজার টাকা।
ওকে, এই জোড়া কত পড়বে? মাত্র দশ হাজার টাকা। তবে যারা না চিনে কবুতরগুলা, তাদের কাছে মনে হবে এটা কি কবুতর, জলিল ভাই দশ হাজার টাকাই দিল, এটা দুইশো টাকার কবুতর চারশো টাকা জোড়া।
হ্যাঁ, রানিং পেয়ার। এটা দুশো টাকার কবুতর। হ্যাঁ, এটা দুশো টাকার কবুতর মনে করে।
সরি বন্ধুরা, এটাই সত্য।
হ্যাঁ
আপনার ইন্টারনেটে সার্চ দিবেন কিটেল, না ভাই কিটেল কবুতর কাকে বলে।
হ্যাঁ,
ওকে, এই পেয়ারটা মাত্র দশ হাজার টাকা চাওয়া দাম, দাম দাম চলবে, রানিং পেয়ার।
বেস্ট কিটেল।
বন্ধুরা এখানে আপনাদের যদি আমি আরেকটা পেয়ার কবুতর দেখাই, দেখতে পাচ্ছেন শর্ট পিস কবুতর ব্ল্যাক কালার। হ্যাঁ, একটু ভালো করে দেখাই বন্ধুরা, ডিম আছে ভাই? ও মাই গড, দুইটা ডিমের আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটা ডিম রয়েছে বন্ধুরা। শর্ট পিস কবুতর ব্ল্যাক কালার, চোখগুলো একটু পাশাপাশি ফ্রেমে রেখে দেখাই। দেখেন বন্ধুরা কত চমৎকার লাগে ডিম সহকারে। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা
হ্যাঁ সাহস করে কইলাম, ছোটো করে একটা দাম দিয়ে পঁচিশশো টাকা।
পঁচিশশো,
না একটু কম দেন ভাই, একদম দুই হাজার টাকায় আজকে চমৎকার শর্ট পিস পিয়ারটা বন্ধুরা ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।
একদম দুই হাজার,
বন্ধুরা দেখেন, যারা কুকা কবুতর কিনতে চান, মানে ভালো ডাকাডাকি করে এই ধরনের কবুতর পান না, তাদের জন্য থাকবে আজকে চমৎকার পিয়ারটা হান্ড্রেড পার্সেন্ট ডাকে
হান্ড্রেড পার্সেন্ট বাসিরাজ সাথে
বাসিরাজ। ওকে, এটা তো রানিং পেয়ার ভাই।
ফুল রানিং।
এই জোড়া কত পড়বে জলিল ভাই?
এই পেয়ারটা পুরো চার হাজার টাকা,
চার হাজার টাকা। দামাদামি কি চলবে?
একদম পঁয়ত্রিশশো।
একদম তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন আজকে।
হ্যাঁ,
বন্ধুরা বোম্বাই কিনবেন নাকি বাদিয়ে রাখবেন? মানে বাদিয়ে রাখার মতো একটা পেয়ার। দেখেন জুটিগুলা আবার ডিমে রয়েছে না ভাই?
হ্যাঁ
মাশাল্লাহ জুটি দেখেন, এই যে দেখেন জুটিগুলা দেখেন বন্ধুরা মাশাল্লাহ। ভাই ডিম আছে কয়টা? দুইটাই আছে মাশাল্লাহ। আচ্ছা এই পেয়ারটা যারা নিবে আমার বন্ধুরা ডিম কি সহ পাবে না?
হ্যাঁ,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন আব্দুল জলিল ভাই?
এই জোড়াটার দাম পড়বো দু হাজার টাকা, একদম সতেরোশো।
হ্যাঁ মাত্র দুই হাজার, একদম সতেরোশো, মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা এই জুটি দেখেন, এই চমৎকার জুটির মধ্যে তারপর আবার দুইটা ডিম সহকারে বোম্বাই জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ
তবে ইয়েলো কালারের মধ্যে ডিম সহকারে একটা পেয়ারই আছে, যারা নিতে চান দয়া করে আগে বাগে নক করবেন পেয়ারটা আছে কি না। সারা বাংলাদেশে কিন্তু মাগা ডিম সহকারে ডেলিভারি, তাই না ভাই?
অবশ্যই।
মাত্র সতেরোশো টাকা পেয়ারটা দাম পড়বে, ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা দিয়ে নিতে হবে।
হ্যাঁ
বন্ধুরা হলুদের পরে হলুদ নাকি ভাই?
হ্যাঁ
এখানে কিন্তু আরেক জোড়া মুম্বাই আছে, একটা বাচ্চাও আছে।
হুম হ্যাঁ বাচ্চা দেওয়া, হ্যাঁ বাচ্চা দেওয়া যাবে,
বাচ্চা কি এদের ভাই? বাচ্চা এদের, বাচ্চাটা কি দেওয়া যাবে? এই পেয়ারটা যারা নেবে বাচ্চাটা গিফট করা যাবে। বাচ্চা সহকারে কত পড়বে?
বাচ্চা সহকারে দুই হাজার, আঠারোশো, একদম সতেরোশো।
মাত্র দুই হাজার আঠারোশো টাকা, মাত্র সতেরোশো।
হ্যাঁ
বন্ধুরা এই মুম্বাই জোড়াটা ইউলো কালার একটা বাচ্চা সহকারে মাত্র সতেরোশো টাকায় নিতে পারবেন, মাত্র সতেরোশো টাকা। আমরা কিন্তু বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি মানে রাজা টু রানী, খুবই চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ। জলিল ভাই রাসগোল্লা না ভাই?
হ্যাঁ রাসগোল্লা। হ্যাঁ
রাইট, রাসগোল্লা running pair, full running.
ও রানিং
অনেক ভাই কমেন্ট করছিলেন আমাকে অনেক আগে যে রাসগোল্লার জন্য, আলহামদুলিল্লাহ আমাদের এই নতুন চ্যানেলটা প্রতিনিয়ত আগের মতোই দুইটা করে ভিডিও আপলোড হবে, সবাই চোখ রাখবেন কমে যারা নিতে চান তারা। তো এই পেয়ারটাও রানিং পেয়ার, সামনেটা নর পিছনেটা মাদি, জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়া আঠারোশো,
আঠারোশো টাকা একদম, একদম মাত্র ষোলোশো টাকা হলেই বন্ধুরা এই চমৎকার রাসগোল্লা রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র সতেরোশো টাকা না ভাই?
একদম ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
ষোলোশো।
দেখেন বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে আমরা স্প্যানিশ জিয়ানিস আরেকটা জোড়া দেখাবো মাশাআল্লাহ। এই যে নর ভালোবাসা করতেছে, এটা হচ্ছে মাদি, আর চোখের গিয়ার কালার কিন্তু সেম।
হ্যাঁ
ভাই এটা তো রানিং পেয়ার, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন জলিল ভাই?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকলো, দামাদামি চলবে।
হ্যাঁ দামাদামি করে নিতে পারবো। হ্যাঁ ভাই,
হ্যাঁ দেখেন বন্ধুরা ঝুলগুলো দেখেন ভাই, যেহেতু নটটা কোয়ালিটি কিন্তু হাই, কেউ যদি চায় যে ভাই আমি সিঙ্গেলভাবে নটটা নিতে চাই, যে কি দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেওয়া যাবে, নটটা নিলে দাম পড়বো পাঁচ হাজার,
নটটা নিলে পাঁচ হাজার, আপনার জোড়াই করলেন পাঁচ হাজার ভাই, তা ও পাঁচ হাজার পাঁচশো গেছেন জোড়াটা।
পাঁচ হাজার পাঁচশো করছি।
আর যারা নটটা ভেঙে নিবে তাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা নাকি?
হ্যাঁ কারণ বা কথায় আছে ভাই, যেমন বিধবা নারীর কোনো মূল্য নাই, বিধবা পুরুষের যার বউ জাগে হার কোনো মূল্য নাই।
হ্যাঁ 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 তাই নাকি?
ঠিক সেম আমাদের ভাঙে যদি নিয়ে যায় এটা মূল্য থাকে না।
মানে ওটা যদি ভেঙে নিয়ে যায় এটা তেমন মূল্য থাকবে না। আচ্ছা যাই হোক, এই কারণে জোড়া নিলে পাঁচ হাজার পাঁচশো, আর যারা নটটা নেবেন পাঁচ হাজার।
এই যে দেন সিঙ্গেল বিধবা, এই যে নিচে এই যে বিধবা দেন দুইটা, এই যে দুইটা দুই জাতের,
গো ভাই কোনে কোনে বিধবা আছে? বিধবা, হ্যাঁ দুইটা দুই জাতের বিধবা,
দুইটা দুই জাতের বিধবা, যেমন ওর জামাই নাই, জামাই নাই, হ্যাঁ হ্যাঁ, এই কারণে এটার দাম একদম সাতশো টাকা।
এটা জামাই নাই, বেলভেট ব্ল্যাক কালার রানিং বিধবা। আর এটা কি বউ নাই নাকি?
এটার বউ নাই, এটার দামও সাতশো টাকা, সাতশো টাকা।
এটার বউ নাই, এটাও সাতশো টাকা। দেখেন বন্ধুরা, একটা জিনিস বোঝাই বন্ধুরা আপনারা, এই যে যেমন একটা মাদি দিছে ভাইজান কত?
তাহলে বোঝেন বউ ছাড়া
সাতশো টাকা।
সাতশো টাকা।
রানিং মাদি কিন্তু বুঝেন, আর মাদি থেকে কিন্তু নরের দাম আরো কম, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার লগে যদি একটা নর মিলাই তাহলে কিন্তু এই পেয়ারটার দাম হবে মিনিমাম পঁচিশশো টাকা, চার হাজার টাকা দাম হবে।
পঁচিশশো টাকা, চার হাজার টাকা, সাড়ে চার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা।
কিন্তু জোড়া নাই বইলাই কিন্তু এই মাদিটা মাত্র সাতশো টাকা নিতে পারতেছেন।
হ্যাঁ
ওকে, আর এই যে এটা হচ্ছে কি টেলমার্কের নর, রানিং নর, এটা পড়বে মাত্র সাতশো টাকা।
হ্যাঁ
যার যেটা লাগে ইনশাল্লাহ খালি ফোন করবেন, মাল চলে যাবে আপনার ঠিকানায়।
হ্যাঁ
যারা বেবি কবুতর নিতে চান তাদের জন্য থাকবে আজকে খুবই চমৎকার একজোড়া বেবি। যারা পুষতে চান, পালতে চান তাদের জন্য ভাই।
হ্যাঁ ভাই,
যদিও দুটো দুই বিটের, একটা হচ্ছে দুটো তো ড্যানিশ ভাই, একটা হচ্ছে ম্যাগপাই ড্যানিশ, একটা হচ্ছে ব্ল্যাক ড্যানিশ।
হ্যাঁ ভাই, দুটো হ্যাঁ
ভাই এটা বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, দুই তিন পর
দুই থেকে তিন বাজার চলতেছে মাত্র। এই বয়সে এত চমৎকার কোয়ালিটির সাইজ চলে আসছে,
ভাই ইনপুটেরগুলো দেন।
তাই না? ইনপুটের কবুতরের বেবি বলে কথা বন্ধুরা, কোয়ালিটি হাই। এই জোড়া কত বড় ভাই যে অবস্থায় আছে?
হ্যাঁ ভাই, এই জোড়াটা ভাই বারোশো টাকা
বারোশো টাকা। যান আজকে লেবেল করে দেন ভাই, এক হাজার টাকা।
দিলাম, এক হাজার।
দেখেন বন্ধুরা, এই পেয়ারটা আজকে মাত্র এক হাজার টাকা। পেয়ারটা ইনপুটের ঘরের বেবি এবং নর্মাদি আমার কাছে মনে হয় ঠিক আছে। হ্যাঁ, মেকপাইটা মাদি হবে আর ব্ল্যাকটা নর হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা আজকে।